নতুন মা চিত্রনায়িকা অপু বিশ্বাস, তার সন্তানের বয়স মাত্র ৮ মাস। শাকিব খান অপু বিশ্বাসের একমাত্র সন্তান আবরাম খান জয়। মা দিবসে মা হওয়ার অনুভূতি নিয়ে অপু বলেন, আমার সন্তান আবরাম খান জয়ের বয়স এখন মাত্র ৮ মাস। মা হওয়ার পর এখন পর্যন্ত শুটিং করিনি। পুরো সময়টা ছেলের সঙ্গেই থাকছি। মাঝে মধ্যে পারিবারিক কাজে বাইরে যেতে হয়, তখন খুব সকাল থেকে ঘুম থেকে উঠি, জয়ের জন্য ব্রেকফাস্ট তৈরি করি। দেশের বাইরে থেকে ওর বাবা একটি বিশেষ খাবার আনিয়েছে, এই বয়সের বাচ্চাদের জন্য ভীষণ ভালো। সেটা খাইয়ে তবেই বের হই। ওকে রেখে বাইরে যাওয়ার সময় মনটা খুব খারাপ হয়। হাত বাড়িয়ে আমার সঙ্গে যেতে চায় মনে হয়। তাকে শান্ত করতে খুব কষ্ট হয়। যখন বাসায় ফিরি বুঝতে পারি আমার অপেক্ষা করছিল। আমাকে দেখেই কুলের মধ্যে ঝাঁপিয়ে পড়ে। জয় বাবু বলে ডাকলে আর রক্ষে নেই। বুকে মাথা রেখে চুপচাপ শুয়ে থাকে। খুব লক্ষ্মী ছেলে আমার। ওকে যখন কুলে নিই তখন আমি ভুলে যাই আমি একজন অভিনেত্রী। অন্য মায়েদের মতোই সবকিছু করি। ভাবতে খুব ভালো লাগে ওর মা আমি। এখনো কথা বলতে শেখেনি জয়, তবে প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে কথা বলার। 3-4 দিন ধরে পাপা করছে। ওর বাবাকে খবরটা জানিয়েছি। শুরুতে মামা না বলে পাপা করছে দেখে খুব অভিমান হয়েছিল আমার। পাপা করার সময় ওর দিকে চোখ বড় করে তাকালে হেসে ফেলে। সব অভিমান তখন জল হয়ে যায়। জয়ের জামা কাপড় আমি পরিষ্কার করি। মা হয়েই থাকতে চাই। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।